আমি যে বাংলাদেশি, মাঝে মাঝে আমার বলতে ইচ্ছা করে না, আমার লজ্জা করে বা আমার কষ্ট লাগে। এখন বলবেন কেন? ঢেকি কিন্তু স্বর্গে গিয়েও ধান বানে, তার প্রমাণ বাঙালিরা। বাঙালিরা বিভিন্ন ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যে আছেন, অনেক বড় বড় বাড়িতে থাকেন, অনেক টাকা পয়সা ইনকাম করেন, কিন্তু তাদের মন মানসিকতার এতটুকু পরিবর্তন হয় নাই। এই দেশেও যা যুদ্ধ বিগ্রহ করতো, নোংরা সমালোচনা করতো, এই বিদেশে গিয়েও ওই গালিগালাজ একই কাজ করে। আর আমি যেহেতু টিকটক চালাই, এজন্য কিছু মানুষের সাথে আমার পরিচয় হয়েছিল এবং নাম্বার আদান প্রদান হয়েছিল। তাদের মনের মধ্যে যে এত পোকা ধরা যে তারা আমার নাম্বারটা তাদের যে সার্কেল আছে, বন্ধু বান্ধব নোংরা, তাদের কাছে লিক করে দিয়েছে যে আমার নাম্বার লিক করার জন্য। তা আমি অনেকগুলো মেসেজ পাচ্ছি বা কল পাচ্ছি, তো মানে আমার তো কোনো ক্ষতি হচ্ছে না, কারণ কারোর কল আপনি চাইলে উঠাবেন, না চাইলে না উঠাবেন। আর একটা নাম্বার দিছে, আমি আর একটা নম্বর নিতে পারবো। কিন্তু এই থেকে কি বোঝা গেল যে আমাদের দেশের কিছু কিছু মানুষজন তারা এত খারাপ, এত খারাপ, মানে নিজের লাইফটাকে সুন্দর কিভাবে করতে হবে সেটা না ভেবে অন্যর পাছায় কিভাবে বাঁশ দিতে হবে সেটা নিয়ে বসে থাকে। ভাই, পাছা তো তোমারও আছে, বাঁশ তো নিচেও ঢুকাইতে পারো, কিন্তু লাভটা কি? সভ্য দেশে আছো, সভ্য থাকতে পারো না, মানুষকে নিয়ে সমালোচনা করে তোমাদের কি লাভ? দুই টাকা লাভ আছে? লাভ নাই। নিজের চেহারার দিকে তাকাও মলিন, নিজের ফ্যামিলির দিকে তাকাও অনেক কষ্ট। তো যার যার কষ্ট নিজেরা সলভ করার চেষ্টা করো, আর আমাকে নিয়ে কোনো লাভ নাই, হয়তো দু চারটা লাইক পাইতাম। ওকে।